আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক থেকে একটি বিক্ষোভ মিছিল আসছে। মিছিলটি ঘাটাইলের মনোনয়ন বঞ্চিত সাবেক এমপি ও মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ সমর্থকদের। আপনারা জানেন যে কেন্দ্র ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার পর থেকেই কিন্তু তারা লাগাতার বিক্ষোভ মিছিল করছেন এবং কি মাঝখানে একদিন তারা মানববন্ধনও করেছেন হামিদপুর থেকে দৌলাবাড়ি পর্যন্ত। তাদের এই বিক্ষোভের মিছিলের ধারাবাহিকতা আজকেও কিন্তু তারা কলেজ মোড় থেকে শুরু করে হাসপাতাল মোড়ে ঘুরে এসে আবার কলেজ মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।